আমরাও একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে চলে যাইতে হবে। মত সম্পর্কে আলোচনা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বিভিন্ন জায়গায় মত সম্পর্কে আলোচনা করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। যেমন কোরআনুল কারিমের তিন নম্বর সূরা সূরাতুল আল ইমরানের একশত পঁচাশি নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের সাতান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের ষোলোতম সূরা, সূরার নাম হচ্ছে সূরা নাহল, সূরা নাহলের একান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের তেষট্টিতম সূরা, সূরার নাম হচ্ছে সূরা ইউনুস, সূরা ইউনুসের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের বান্নতম সূরা, সূরার নাম হচ্ছে সূরা জুমআ, সূরা জুমআর আট নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের সূরা সূরাতুল মুনাফিকুনের নয় থেকে এগারো নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মত সম্পর্কে আলোচনা করেছেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এছাড়া আরো আয়াতের মধ্যে মত সম্পর্কে আলোচনা আছে। এই আয়াতের ব্যাখ্যাগুলি যদি দিতে যাই লম্বা সময়ের প্রয়োজন, এরপরও দু চারটা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমলের নিয়তে বলার পাশাপাশি আপনাদেরকে আমলের নিয়তে শোনার সেই তৌফিক যেন দান করেন। সকলে বলি আমিন। আরেকটু মহাব্বতে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, যে কোরআনুল কারীমের ব্যাপারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার প্রথম দিকটা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। ওই কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দ খান সূরা রয়েছে। এর মধ্য থেকে কোরআনুল কারীমের বায়ান্ন নম্বর সূরা যেই সূরার নাম হলো সূরাতুল জুমআ, ওই সূরাতুল জুমার আট নম্বর আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত সম্পর্কে সুন্দর করে আলোচনা করতেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার।